दिल का मेरे टूट गई रे।
এই যে দেখো।
এরকম পাটা? পাটার অবস্থা তো খুব খারাপ। ইলা পাটা ৭,৫০০ টাকা পাবো।
৭,৫০০ টাকা? আরো বেশি দাম আছে পাটার।
বেশি দাম তো আছে, কিন্তু তোর পাটার যে অবস্থা, পাটালা তো চোরথা হয়ে আছে, ভালো করে ডাঙ্গা ডাঙ্গি নাই, কি নাই, ভালো করে সাজানুয়া নাই, একদম লাল হয়ে গেছে পাটাগিলা তো, দাম পাবো না বেশি।
কি ব্যাপার কাকা, মোক কি জন্য চড় মারলু? বিড়িটা ফেলে দিলু?
তুই বিড়ি কেনে খাবু? তোক বিড়ি খাবা কে কয় কর?
আজব কথা, বিড়ি কেনার টাকা তোমরা দিয়েন নাকি? তোমার টাকা দি খাই নাকি? মুই নিজের টাকা দি খাম, তোমার কিসের আপত্তি?
মারিম আবার একটা টানি চড়, হারামজাদা, তোর টাকা দি খাবু খা, মোর পাটার সামনে কেনে বিড়ি ধরাবু? পাটার যদি আগুন লাগি যায়, টাকালা তুই দিবু? দেখা পাস নি না পাটা আছে? বিড়ি ধরা।
কিপটা দা, ইলা পাটা না, ইলা সোনা, সোনা।
হ্যাঁ, তোর বাপ কয়েলো ইলা সোনা, আর তোর 14 গোষ্ঠীটাক যাই কুবা কোস কি পাটালা সোনা, শালা চিনাও পায়নি।
এ লোক তো ইয়ার্কিও বুঝিনি।
খিটকেলু দা, লোকটা তো ঠিকই কহিল, পাটার যে দাম, সেই হিসেবে তো সোনায়।
আচ্ছা, কোন অ্যাঙ্গেল থাকি তোক ইলা সোনা মনে হচ্ছে করে দেখ তো।
আহা, খিটকেলু দা, সোনার মতনে যে দাম।
হ্যাঁ, সোনার মতনে দাম। সোনা 1 লাখ টাকা ভরি, তাহলে মোর ঠিনা মোটামুটি 3 কুইন্টাল পাট আছে, সেই হিসাবে কত দাম লাগে হিসাব কর, টাকা দে আর পাটালা নিয়ে যা। তখন থাকি 7, 7.5 কই যাইস।
আরেকটা ধর, আরেকটা ধর, আরেকটা ধর।
এই, ইলা কেনে না ফুটান তোমরা? ফটকা ফুটার জায়গা পান নাই? ইনা মোর পাটালা আছে, যদি পাটালাত আগুন ধরে যায়, তাহলে পাটালার দাম কে দিবে?
আরে কাকা, লটারিতে 1 কোটি টাকা পাইয়াং, যদি পাটার কিছু হয় করে ইনকাই পয়সা দিয়ে দিম কর।
টাকার গরম দেখাইস, মোর পাটার থাকি তোর 1 কোটি টাকা বেশি। পাইস তো লটারি, কামাই করি দেখা 1 কোটি টাকা, তোর কত দম।
চ, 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 লোকটা খুবই টেরা আছে।
কি না ফুসু ফুসু করে পালান? ফটকা ফুটার জায়গা পাইনি আমরা। আসিয়া শালা টাকার গরম দেখাবা। মনে আছে মোক টাকা দি কিনি নিবে। সোনা চাষ করিয়াং সোনা, তোর 1 কোটির থাকি মোর বেশি দাম আছে।
এই যে, এখন তোমরাই নিজে কছেন সোনা, আর হামরা যখন সোনা কছুনু তখন কি দোষ ছিল?
তোমরাই তখন থাকি গাধার মতো সোনা সোনা কছেন, ওই জন্য তো মুইও সোনা কছুং। এই দেখ, বিড়িটো খাবা নাইস তে বেকার নষ্ট করিস কেনে? টাকা বেশি হয়ে গেল কোন নাকি?
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं।
আচ্ছা পাইকার, অত কথা বাদ, 8,000 টাকা যদি দিস তাহলে নে, আর না হলে বাদ দে, অত ঝামেলা করিস না।
আচ্ছা ঠিক আছে, ঝামেলা করি লাভ নাই।
মুই ঝামেলা করুং?
আচ্ছা, এতনা পাটা আছে, আর নাই?
কে কয় এত?